আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি ঘূর্ণিঝড়ের দাপট রয়েছে পুদুচেরি এবং নাগাপাটিনাম। যেহেতু অন্ধ্রপ্রদেশ ছাড়া আবারও কিন্তু তামিলনাড়ুর দিকে এই ঘূর্ণিঝড় অগ্রসর হয়েছিল রাতের দিকে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সর্বদা গতি রয়েছে 111 কিলোমিটার পার ঘন্টায় এবং চেন্নাইতে এর প্রভাব বেশ কিছুটা হলেও পড়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি চেন্নাইতে এই মুহূর্তে প্রায় 50 কিলোমিটার গতি নিয়ে রয়েছে এবং গতকাল এখানে কিন্তু আরও প্রবল ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল এবং এই প্রবল ঝড় ও বৃষ্টির কারণেই বাংলার আবহাওয়া আকাশ কিন্তু মেঘলা গিয়েছে গত 24 ঘন্টা। এবং আজকে যেহেতু রবিবার 1ই ডিসেম্বর ঠিক সকাল 8টার সময় লাইভ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে এবং ঘূর্ণিঝড় সহ ঝাপটা হাওয়া এবং অতি ভারী বৃষ্টি কোন কোন জেলায় রয়েছে বিস্তারিত জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুদুচেরিতে যে নিম্নচাপ রয়েছে এবং যে ঘূর্ণিঝড় রয়েছে, সেই ঘূর্ণিঝড়ের প্রবলেই বাংলাতে কিন্তু এর প্রভাব বেশ কিছুটা হলেও পড়েছে যে সমস্ত উপকূল জায়গাগুলো রয়েছে সেই সমস্ত উপকূল জায়গায়। তো এই মুহূর্তে দেখে নেব ধীরে ধীরে বাংলার দিকের আবহাওয়া কেমন কি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই সহ নেল্লুর, এদিকে বিজয়দা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপাটনা এবং এই সমস্ত জায়গায় সাগরের যে উপকূল জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় কিন্তু কিছুটা হলেও হাওয়ার গতিবেগ রয়েছে। আর সাথে বৃষ্টি কেমন কি রয়েছে একটু জানিয়ে দেব। যেহেতু বজ্রপাত সহ বৃষ্টি আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুদুচেরিতে যেহেতু বৃষ্টি রয়েছে, বৃষ্টির পরিমাণ প্রচুর রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ প্রায় 35.5 mm বৃষ্টি এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপাটনা থেকেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা নজর রাখবো বাংলার দিকে, বাংলার আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে পারে এই নিম্নচাপের ফলে। বাংলার দিকে আমরা নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরে হালকা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে, বিশেষ করে ভুবনেশ্বরের যে সমস্ত নিকটবর্তী জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে, যেখানে রয়েছে 4.3 mm এই সকালের দিকে। এবং কলকাতার দিকে সকালে বৃষ্টি দেখতে পাচ্ছি না এবং বিকালে দুপুরে বৃষ্টি রয়েছে কিনা দেখিয়ে দেব এবং জানিয়ে দেব। এদিকে চিটেগঞ্জ, ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী এবং যে সমস্ত জায়গা রয়েছে বাংলাদেশের, সে সমস্ত জায়গাতে এই সকালের দিকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না এবং আকাশ মেঘলা থাকবে কিনা অবশ্যই জানিয়ে দেব। তো আকাশ মেঘলা দেখলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরে রয়েছে একেবারেই সাদা মেঘ এবং সাদা মেঘের সঙ্গে রয়েছে কালো কালো কিছু কিছু মেঘের আনাগোনা রয়েছে কোনো কোনো জায়গায় এবং কলকাতাতে আকাশ মেঘলা থাকছে এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় আকাশ কিন্তু এই সকালে মেঘলা আকাশ থাকছে, ঢাকাতেও আকাশ মেঘলা থাকছে। এবং এই মেঘলা আকাশ ঠিক কতক্ষণ থাকবে এবং ঝলমলিয়ে রোদ আমরা দেখতে পাবো কি না এবং বৃষ্টির আশঙ্কা কী রয়েছে, তো একটু এগিয়ে যাব। যেহেতু রবিবার আজকের ১ই ডিসেম্বর, আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 10টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপাটনাতেই আরও প্রচুর পরিমাণে বৃষ্টির সংখ্যা বাড়তে চলেছে। কলকাতাতে আকাশে মেঘ কিছুটা হলেও বাড়তে চলেছে, আবার কিছুটা জায়গা আকাশ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। যে সমস্ত জায়গাতে আকাশ ক্লিয়ার হয়ে যাচ্ছে সে সমস্ত জায়গায় ঝলমলে রোদ আমরা দেখতে পাবো এবং ধানবাদ এবং কোলাঘাট এবং এই সমস্ত জায়গাতে আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাবো এবং এই সকালে কিন্তু এই মেঘলা আকাশের জন্য কুয়াশার পরিমাণ অনেকটা কম থাকতে পারে, কিন্তু শীতল আবহাওয়াটা ধীরে ধীরে বাড়তে পারে। তো জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক আজকে বিকাল 4টের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা করে বৃষ্টির আশঙ্কা রয়েছে কলকাতা সহ একাধিক জায়গায়। কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় হালকা হালকা বৃষ্টির আশঙ্কা ঠিক বিকাল 4টের দিকে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বালেশ্বর এবং কোলাঘাট, খড়গপুর এবং এদিকে গঙ্গাসাগর ও হলদিবাড়ি আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে 4টের দিকে। বাংলাদেশে দেখলে সাতক্ষীরা, এদিকে কলকাতা, চন্দননগর এই সমস্ত যে জায়গা রয়েছে সেগুলোতে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ থাকছে, কিন্তু বৃষ্টির আশঙ্কা ততটা নেই। কিন্তু কোলাঘাট, খড়গপুর, এদিকে জামশেদপুর ও বালেশ্বর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে 4টের দিকে। আর তাপমাত্রার দিকে আমরা যদি একটু নজর রাখি, 4টের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় 23 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, যেহেতু বলতে পারেন প্রায় স্বাভাবিকের কাছে, তেমন কোনো শীত নেই। এবং সকালের দিকে আমরা দেখলে 10টার দিকে তাপমাত্রা আমরা দেখলে প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু শীতের প্রভাব এই সকালে কিছুটা থাকলেও দুপুরের দিকে কিন্তু পরিবর্তন ঘটছে, কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর রাতের দিকে শীত কিছুটা হলেও আবার বাড়তে পারে, যেখানে রাত 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
বিশেষ করে কলকাতা সহ বাংলাদেশের একাধিক জায়গায় এই তাপমাত্রার পরিবর্তন ঘটতে পারে। এদিকে আমরা দেখে নেব ঠিক রাতের দিকে ঝড় বৃষ্টির আশঙ্কা কোথায় কী রয়েছে। তো রাতের দিকে আমরা যদি দেখি তাহলে ঝড় বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না বাংলার মধ্যে, যেখানে আমরা কোনো রকম ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না ঠিক আজকে রাত 9টার দিকে। এবং বৃষ্টির আশঙ্কা কী রয়েছে অবশ্যই জানিয়ে দেব। যেহেতু বিশাখাপাটনা, অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা, চেন্নাই এবং এদিকে তামিলনাড়ুর বেশ কিছু জায়গায় এবং বিশেষ করে বাংলার উপরে কিন্তু এই ঘূর্ণিঝড় ও নিম্নচাপের কোনো রকম আশঙ্কা এই মুহূর্তে আর আমরা দেখতে পাচ্ছি না। আকাশ ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যেতে পারে বলে জানানো যায়। এদিকে মেঘলা আকাশ রাতের দিকে থাকছে, বিশেষ করে বরিশাল, খুলনা, কলাপাড়া ও কলকাতা, খড়গপুর, বালেশ্বর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ থাকছে, কিন্তু বৃষ্টির আশঙ্কা তেমন একটা নেই। তো খড়গপুরে হালকা হালকা বৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছিল সন্ধ্যার দিকে, কিন্তু রাতের দিকে আর বৃষ্টির তেমন একটি সম্ভাবনা নেই। সোমবারের দিকে দেখলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঘন কালো মেঘলা আকাশ রয়েছে, কিন্তু বৃষ্টির আশঙ্কা বালেশ্বরে কিছুটা রয়েছে। বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে। বাকি যে সমস্ত জায়গা রয়েছে কলকাতা, হলদিবাড়ি, নামখানা, এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটেগঞ্জ, মহেশখালী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, মাদলা এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মোটামুটি ক্লিয়ার থাকছে, যেখানে বৃষ্টির কোনো রকম আশঙ্কা নেই এবং হালকা হালকা মেঘলা আকাশ থাকতে পারে সোমবারের দিকে। এবং আমরা দেখে নেব আরেকটু আগিয়ে যে বৃষ্টির আর কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা বাংলার মধ্যে। যেহেতু আমরা যদি সোমবার ঠিক সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত দেখি তাও কিন্তু আকাশে মেঘলা থাকছে, কিন্তু বৃষ্টির আশঙ্কা তেমন একটি নেই। তো যদি কোনো জায়গায় বৃষ্টি এসে যায় তাহলে খুব ছিটে পড়া, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে এবং ঝলমলে রোদের দেখা আমরা পাবো আশা করা যায়, যেহেতু মঙ্গলবার অর্থাৎ বুধবারের দিকে আমরা দেখলে, যেহেতু মঙ্গলবার বিকাল 3টার দিকে আমরা দেখতে পাচ্ছি একেবারেই আকাশ ক্লিয়ার, কোনো রকম মেঘলা আকাশ নেই এবং ঝলমলে রোদ আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি এবং হলদিবাড়িতে দেখতে পাচ্ছি, খুলনাতে দেখতে পাচ্ছি, বরিশাল, কলাপাড়া সহ মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় কিন্তু আমরা ঠিক গিয়ে মঙ্গলবার বিকাল 3টার দিকে আমরা কিন্তু ঝলমলে রোদ দেখতে পাওয়ার একটি আশা রয়েছে। এবং শীতের প্রভাব সেই মুহূর্তেই কত কি থাকতে পারে একটু জানিয়ে দেব। তো সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছে গরম থাকতে পারে, যার কারণে কিন্তু শীতের প্রভাবটাও আমাদের কিন্তু আর মনে হবে না। তো সন্ধ্যা এবং সকালে এই সময়ে কিন্তু এই ঋতুতে অবশ্যই কিন্তু সন্ধ্যা সকালে কিছুটা শীত থাকলেও দুপুরের দিকে কিন্তু শীতের খুব একটা আশঙ্কা নেই, যেহেতু মঙ্গলবারের দিকে। আজকে যেহেতু রবিবার, অর্থাৎ ১ তারিখ এবং ৩ তারিখ পর্যন্ত, এই ৩ তারিখ পর্যন্ত আপডেটটি জানিয়ে দিলাম আপনাদেরকে আবহাওয়ার আপডেট কেমন কি থাকতে পারে। তেমন একটি ভারী বৃষ্টির আশঙ্কা তেমন কোনোটা নেই দুই বাংলার মধ্যে। এদিকে শীতের প্রভাব তেমন একটি নেই এবং ঝাপটা হাওয়া তেমন একটি কোনো আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আর প্রবল যে ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে রয়েছে, বিশেষ করে তামিলনাড়ুর উপকূল অঞ্চলগুলো এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায়, সেটি কবে বিদায় নিতে পারে একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো লাস্ট টাইম। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু অগ্রসর হয়ে চেন্নাইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে চলে আসছি।